আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কোন খাবার খাওয়ালে হাঁস সবচেয়ে বেশি ডিম দেয়, এটা মূলত আমরা না জানার কারণে হাঁস খামার করে লক্ষ লক্ষ টাকা লসের শিকার হয়ে যাচ্ছি। আমরা দেখা যাচ্ছে হাঁসকে খাবার খাওয়াই হচ্ছে যে ধান খাওয়াই, গম খাওয়াই, ধানের গুঁড়া খাওয়াই, আবার দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে শামুক খাওয়াই, বিভিন্ন প্রকার খাবার খাওয়াই। আসলে হাঁসের পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার ধান, গম না ভুট্টা না শামুক না ধানের গুঁড়া না এর বাইরে অন্য কোনো বিকল্প খাদ্য আছে, এটা মূলত আমরা প্রথমত না জানার কারণে নতুন অবস্থায় হাঁস খামারিরা লক্ষ লক্ষ টাকা লসের শিকার হয়ে যাচ্ছি। মনিকা, তুমি তোমার হাঁসক কি এগুলো কি ধান খাওয়াচ্ছ?
না।
হ্যাঁ, ধানের গুঁড়া খাওয়াচ্ছ?
না। না।
কি খাওয়াচ্ছ?
এগুলো হাঁসের খাওয়াচ্ছি আমি ডাক লেয়ার ফিট।
এগুলো হচ্ছে ডাক লেয়ার ফিট, মানে ডাক লেয়ার ফিট
হ্যাঁ, ডাক লেয়ার ফিট।
মানছে না ধান খাওয়াই, তুমি ধান খাওয়াও না?
গম খাওয়াই, গুঁড়ো খাওয়াই না, আমি এগুলো একটাও খাওয়াই না।
দেখা যাচ্ছে যে অনেকেই দেখা যাচ্ছে যে এক কেজি ডাকলিয়ার ফিটের দাম প্রায় পঞ্চাশ থেকে বান্ন চুয়ান্ন টাকা, তাই না?
চুয়ান্ন। হ্যাঁ,
অনেকেই দেখা যাচ্ছে যে খাবার খরচা কমানোর জন্য হাঁসকে খাওয়ায় কি ধান খাওয়ায় না, গুঁড়া খাওয়ায়, ভুট্টা খাওয়ায়, গম খাওয়ায়, আবার দেখা যাচ্ছে যে শামুক খাওয়ায়।
ধান খাওয়াই, ধানের গুঁড়া খাওয়াই, শামুকও খাওয়াই।
মানে হাঁসকে খাবার খরচা কমানোর জন্য এগুলো খাওয়ায়, তাই না?
হ্যাঁ,
যার ফলে দেখা যাচ্ছে যে দুই তিন মাস ডিম দেওয়ার পরে আর হাঁস ডিম দেয় না, তাই না?
আর ডিম পায় না। হ্যাঁ,
পরবর্তীতে বলে যে হাঁস পালন করে কোনোই লাভ নাই, হাঁস পালন করা লস, এইরকম করে কিন্তু অনেকে আমাদের কাছে কমেন্ট করে, তাই না?
লাভ নেই, হাঁস পালন করা লস। কমেন্ট করে, আবার ধরেন যে অনেকে ফোনও করে।
ফোনও করে যে ভাই হাঁস পালন করে কোটি লাভ কোটি।
হ্যাঁ হ্যাঁ, হাঁস পালন করা লস।
আরে ভাই, আপনি যে হাঁসকে ঠকাছেন, সেই ঠকানে যে আপনি ঠকে গেছেন, আপনি তো এটা স্বীকার করতেছেন না, তাই না?
হাঁসের ঠকালে যে নিজে ঠকবি তা তো তাই, তা বোঝে না।
হাঁসক ঠকালে আপনি নিজে ঠকবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি হাঁসকে পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার খাওয়াননি, সেক্ষেত্রে কিন্তু আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন না।
না।
হাঁসকে আমরা ঠকানোর জন্য জন্য আমরা নিজেরাই ঠকে যাচ্ছি।
হ্যাঁ,
তুমি যখন প্রথম প্রথম নতুন হাঁস খামার শুরু করো, তখন কি ধান খাওয়াছো না?
তখন আমি ধান খাওয়াচ্ছি, ধানের গুঁড়া খাওয়াচ্ছি, শামুক খাওয়াচ্ছি, আমি সবই খাওয়াচ্ছি।
ধান খাওয়াছো, গুঁড়ো খাওয়াছো, সবই খাওয়াছো, কিন্তু পরবর্তীতে রেজাল্ট পাইছো জিরো।
হ্যাঁ, জিরো পাইছি। হ্যাঁ, আর পাইনি।
দুই তিন মাস ডিম দেওয়ার পরে আর ডিম দেয়নি, তাই না?
হ্যাঁ,
এখন তুমি কেন লেয়ার ফিট খাওয়াও?
এখন ধরেন যে লেয়ার ফিট খাওয়ালে আমি ধরেন যে এক আটা টানা ধরেন যে দশ থেকে বারো মাস আমি ডিম পাবো একটা না।
এক টানা দশ থেকে বারো মাস ডিম দিবি এই লেয়ার ফিট খাওয়ালে।
হ্যাঁ, লেয়ার ফিট খাওয়ালে।
অথচ সেই জায়গায় দেখা যাচ্ছে যে নতুন নতুন খামারিরা ধান খাওয়ায়, ধানের গুঁড়া খাওয়ায়, ভুট্টা খাওয়ায়, তাই না?
হ্যাঁ
আপনারা মূলত না জেনে না বুঝে এগুলো খাবার খাওয়াচ্ছেন। তো আসলে মূলত আপনি হাঁস খামার করার আগে হাঁস পালন শিখতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা মূলত এই কারণে হাঁস পালনের একটা বই তৈরি করছি,
হাঁস পালন
হাঁস পালনের একটা বই তৈরি করছি।
শেখার জন্য একটা বই তৈরি করা হয়েছে।
এটা হচ্ছে Shopno Agro আবদ্ধ হাঁস খামার। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বইটা নিয়ে হাঁস পালন শিখতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ, এই বইটাতে এ টু জেড তথ্য দেওয়া আছে, তাই না মনিকা?
হ্যাঁ হ্যাঁ,
এই বইটাতে একটু জেড তথ্য দেওয়া আছে, আমি আপনাদেরকে বলি। আপনারা দেখা যাচ্ছে যে হাঁসকে কখন কোন বয়সে কোন খাবার খাওয়া লাগবে এটা সম্পর্কে কোনো কিছু জানেন না, যার কারণে হাঁস পালন করে আপনি লক্ষ লক্ষ টাকা লস খায় যাচ্ছেন, তাই না?
হ্যাঁ।
এই জন্য মূলত আমরা একটা বই তৈরি করছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকে বই সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মধ্যে নিতে পারেন, তাই না?
হ্যাঁ।